আজ আমি আপনাদের সাথে একদম সফট আলু নানের recipe শেয়ার করব, যেটা আপনারা বিনা ঝঞ্ঝাটে ইজিলি বানিয়ে নিতে পারবেন। বাড়িতে কোরমা কিংবা পনিরের কোনো ডিশ থাকলে এই নান আপনারা সেগুলোর সঙ্গে সার্ভ করতে পারেন, আর এটা খেতে দারুণ টেস্টি হয়। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি বিনু কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। সুপার সফট নান বানানোর জন্যে সবার প্রথমে আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, দিচ্ছি এক ছোটো চামচ নুন, দুই বড় চামচ Chilli Flakes, এক বড় চামচ কালো জিরে, এক বড় চামচ Baking Powder, দুই ছোটো চামচ ঘি, দিচ্ছি ধনেপাতা কুচি, দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করে নেওয়া ও গ্রেট করে নেওয়া আলু। বাইন্ডিংয়ের জন্যে দিয়ে দিচ্ছি চার বড় চামচ টক দই। টক দইটা একদম ফ্রেশ নেবেন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এটা একটা সফট do ready করে নিতে হবে। মাখার সময় যদি শুকনো মনে হয় তাহলে এর মধ্যেই আরও টক দই অ্যাড করে দেবেন। আমি এখানে চার চামচের মধ্যে টক দই অ্যাড করে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমাদের এখানে সফট do ready হয়ে গেছে। এবার হাতে একটু তেল গ্রিস করে নিয়ে লেচি কেটে নিতে হবে। আমরা রুটি পরোটার জন্য যে লেচিটা কাটি তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব। তারপর হাতের তালুর মাঝখানে রেখে ভালো করে গোল করে নিতে হবে। দেখুন আমি গোল করে নিয়েছি। এই একইভাবে আমি বাকিগুলোকেও রেডি করে নিলাম। এবার আমি এটাকে বেলে নেব। দেখুন আমার এখানে বেলে নেওয়া হয়ে গেছে। বেশি পাতলা করে কিন্তু আমি বেলিনি, মিডিয়াম থিকনেস করে বেলে নিয়েছি। এবার আমি এটাকে সেঁকে নেব। তার জন্যে আমি মিডিয়াম ফ্লেমে তাওয়াটাকে গরম করতে দিয়েছিলাম। এবার আলু নানটা রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য সেঁকে নিতে হবে। পঁয়তাল্লিশ সেকেন্ড বাদ অপর সাইডে উল্টে দিয়ে আবারও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য অপর সাইডটাকেও সেঁকে নেব। দেখুন আমাদের নানের মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি নানটাকে তুলে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই একইভাবে আমি বাকিগুলোকেও রেডি করে নেব। দেখুন আমাদের এখানে আলু নান একদম রেডি। এবার আমি একটা তড়কা প্যানে দু চামচ বাটার মেল্ট হতে দিয়েছি। সম্পূর্ণ বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিতে হবে কুচনো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই বাটারটাকে নানের উপরে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা নানের উপরে বাটার লাগিয়ে দিতে হবে। ব্যাস, আমাদের এখানে বাটার আলু নান একদম রেডি। দেখুন কত সুন্দর সফট হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।